মাছের ঝোলের জন্য আলুটা কাটতে চলে এলাম। চলুন প্রথমে এখানে খোসাটা ছাড়িয়ে নিই, তারপরে বঁটিতে করে কেটে নেব। এই যে দেখুন ভাজা মাছগুলো, ওইদিকে ঝোলটা পুরো টকবগিয়ে ফুটছে। একটুখানি আলুটা সেদ্ধ হলেই মাছগুলো দিয়ে দেবো। সেই ফাঁকে একটুখানি পালং শাকটা কেটে রাখি, হাতটা লাগাতেই হবে। খুব ভালো হয়েছে পালং শাকের তরকারিটা। এই শীতের দিনে এরকমই একটুখানি গরম গরম রান্না করা ভাত তরকারি বলুন খেতে ইচ্ছা করে বলুন। নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এলাম রান্না বান্না করার জন্য। আর আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি, তার সাথে করব ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আর ভেটকি মাছের ঝোল। এইগুলোই হচ্ছে আজকের আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়ার মেনু। চলুন তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো স্টার্ট করি। আর এই যে বাজার থেকে নিয়ে এসেছে পুরো ফ্রেশ পালং শাক। এই পালং শাকটাকে রেখে দিলে আবার পুরো নষ্ট হয়ে যাবে তার গুণাগুণ, তাই জন্য একটু টাটকা টাটকা করে রান্নাটা করে নিই। আচ্ছা, পালং শাকটা তো বাছবো, তার আগে দেখাই কি কি এনেছে বাজার থেকে মাছ। এই যে ভেটকি মাছ এনেছে আর এনেছে চিংড়ি মাছ। সব কিছু ধোয়াধুয়ি করে রেখে দিয়েছি। এই ভেটকি মাছের মাথাটা দিয়েই বাঁধাকপির ঘন্টটা করবো। চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি করবো, হয়ে যাবে তাহলে খাওয়া দাওয়া আজকে দুপুরে। আর চিংড়ি মাছ এতগুলো রান্না করবো না, কিছুটা তুলে রেখে দেবো, কিছুটা দেবো। অনেকগুলো আছে চিংড়ি মাছ, অল্প কয়েকটা দেবো পালং শাকের তরকারিতে। চলুন রান্না বান্নাগুলো স্টার্ট করি। প্রথমে মাছে একটু নুন হলুদ মেখে দিয়ে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে সবজি টবজিগুলো কেটে নেবো, তাহলে খুব তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো হয়ে যাবে। চলুন এদিকে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখন সর্ষের তেলটা দিয়ে দিই মাছ ভাজার জন্য। যতক্ষণ তেলটা গরম হবে সেই ফাঁকে একটুখানি মাছের মধ্যে নুন হলুদটা দিয়ে মেখে নিই। তো এদিকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। এখন মাছের মধ্যে একটু নুন হলুদটা মেখে নিই। একটা টিফিন কৌটো নিয়েছি, চিংড়ি মাছ কয়েকটা তুলে রেখে দিই। পাঁচশো মতো চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর এতগুলো দেবো না, অল্প কয়েকটা দেবো, আড়াইশো মতন দেবো পালং শাকের তরকারিতে, আর রেখে দিই, আবার কালকে রান্না বান্না হবে। চলুন নুন হলুদটা দিয়ে দিই। তো মাছে নুন হলুদটা দিয়ে দিয়েছি, ভালো করে একটুখানি মেখে দিই। আর ভেটকি মাছ খুবই নরম মাছ, ওর বাবা বলছিল ঝাল করার জন্য সর্ষে পোস্ত বাটা দিয়ে। আমি বললাম ডাল আজকে আর করবো না, মাছটা ঝোল করে দিই, খেতে ভালো লাগবে। প্রত্যেকদিন ডাল খেতে ভালো লাগে না। ফুলকপি আলু দিয়ে ঝোল করলে ভালো হতো, ফুলকপিটা আনেনি বাজার থেকে, তাই জন্য আর শুধু আলু দিয়েই ঝোলটা করতে হবে এখন। এই যে মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি করবো। চলুন মাখা টাকা হয়ে গেছে, এরপরে মাছটা ভেজে নিয়ে এদিকে তেলটাও গরম হয়ে গেছে। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবারে মাছটা দিয়ে দেবো।
তো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন সব সবজিগুলো কেটে নিই। পালং শাকটা দেখুন খুব ভালো, শাকটা বেছে নিয়েছি, এই যে দেখুন, আর কিছু নেই। চলুন শাকটাকে একটুখানি জলে ভিজিয়ে দিই, তারপরে বাঁধাকপিটা কাটবো। এই যে তো মাছ ভাজাটা উল্টিয়ে দিয়েছি, এরপরে মাছের ঝোলের জন্য আলুটা কাটতে চলে এলাম। চলুন প্রথমে এখানে খোসাটা ছাড়িয়ে নিই, তারপরে বঁটিতে করে কেটে নেব। শাকটাকে একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, দু তিনবার ভালো করে ধোয়াধুয়ি করে নেবো, তাহলে হয়ে যাবে। ঝোলের জন্য আলুটাও কেটে নেবো, বাঁধাকপি তার সাথে পালং শাকের তরকারির জন্য একেবারে আলুর খোসা টোসা ছাড়িয়ে কেটে কুটে নিই। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, প্রথমে এগুলোকে তুলে একটুখানি ফেলে দিই, তারপরে জায়গাটা পরিষ্কার করে সবজিগুলো সব কেটে নেব। মাছের ঝোলের জন্য আলুটা কেটে নিই, একটু বড় বড় সাইজ করে রাখবো, বেশি আলু দেবো না, সবার দুটো। বেশ, এই কটা ঝোলের জন্য দিলাম। আর এইগুলো পালং শাক বাঁধাকপি জন্য কেটে রাখি ছোট ছোট করে। আলুগুলো কেটে নিই সব একসাথে, তারপরে ধোয়াধুয়ি করে রেখে দেবো। যে যার জন্য একটুখানি আলাদা আলাদা করে নেবো, তাহলে হয়ে যাবে। আমার একদিকে সুবিধা হয়েছে গো, এইরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটাটা, নাহলে এই রান্না বসিয়ে রেখে নিচে বসে বসে আনাজ কাটাটা খুবই আমার পক্ষে টাফ হয়ে যাচ্ছিলো। আমার একদিকে ভালো হয়েছে। বেশ চলুন ধুয়ে নিই ভালো করে। আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, এরকম রেখে দিই। চলুন এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিই। এই যে দেখুন ভাজা মাছগুলো, লেজটা আছে ভেজে নিয়ে মাছের মাথাগুলো ভেজে নিই। তো এই যে শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে একটা থালার মধ্যে আমি রেখে দিয়েছি। এখন বাঁধাকপিটা কেটে নেব।
ব্যাস। তো বাঁধাকপি, বেগুন টেগুন সব কিছু কেটে কুটে নিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা মশলা করবো, যেটা বাঁধাকপিতে দেবো আর মাছের ঝোলে দেবো। তো বেশি করে একটুখানি মশলা কেটে নিলাম। আর যে পালং শাকের রান্নাটা করবো তার জন্য একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। চলুন, ওদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে, তুলে নিই। তো এদিকে মাছের লেজ আর মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। গ্যাসটা কমিয়ে কমিয়ে মাছ ভাজাগুলো করছিলাম আর ওইদিকে সবজিগুলো কাটছিলাম। এই যে, আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এখন মাছের ঝোলটা রান্না করে নেবো। আলুগুলো দিয়ে দিই, নুনটা দিয়ে দিচ্ছি আলু ভাজার সময়। এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, এখন চালটা ভালো করে ধুয়ে দিয়ে দিই, জলটা গরমও হয়ে গেছে। চলুন, ওইদিকে ভাতের চালও দিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজা হচ্ছে। সেই ফাঁকে মাছের ঝোল আর বাঁধাকপির জন্য মশলাটা এখানে বেটে বেটে রেখে দিই। একটুখানি ধুয়ে নিলাম ভালো করে। অল্প একটুখানি গোটা জিরে দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে দিয়েছি, এবার একসাথে বেটে নিই। মশলা বাটা হয়ে গেছে। এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, চলুন মশলাটা দিয়ে দিই। এই আলু ভাজাতেই মশলা বাটাটা দিয়ে দেবো, একসাথে কষা হয়ে যাবে মশলা। তো সব কিছু গুঁড়ো মশলা দিয়ে দিই, তারপরে ভালো করে কষে নেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো অল্প একটুখানি দিলাম, কালার ভালো আসবে। নুন দিয়ে দিচ্ছি, চিনি, একটা টমেটো ধুয়ে নিলাম, টমেটোটাও দিয়ে দেবো। সমস্ত কিছু একসাথে দিয়ে তারপরে ভালো করে কষে নেব।
চলুন এরপরে কষে নিই। তো এই যে দেখুন মশলাটা ভালো করে কষে নিয়েছি আলুর সাথে, দেখুন তো জল ছাড়া ভালো করে কষে নিয়েছি। চলুন এরপরে জল দেব। গ্যাস কমিয়ে কমিয়ে ভালো করে মশলাটাকে ভেজেছি কিন্তু আলুর সাথে, ওর কাঁচা গন্ধটা পুরো চলে গেছে, একদম কাঁচা গন্ধ নেই। তো একটু তেল বেশি লাগবে, তাহলে মশলা আর আলু একসাথেই কষা হয়ে যাবে। ভালো করে কষে নিয়েছি, এরপরে জল ঢেলে দেবো। যতটা আমি ঝোল রাখবো সেই অনুযায়ী জল দিয়ে দেবো। এখন একটুখানি নুনটা টেস্ট করব, যদি লাগে দেব। নুনটা পুরো ঠিকঠাকই আছে আর ঝোলের টেস্টটা পুরো ফাটাফাটি এসছে। ওইদিকে ঝোলটা পুরো টকবগিয়ে ফুটছে, একটুখানি আলুটা সেদ্ধ হলেই মাছগুলো দিয়ে দেবো। সেই ফাঁকে একটুখানি পালং শাকটা কেটে রাখি। তো বন্ধুরা ঝোলটা টকবগিয়ে ফুটতে শুরু করে দিয়েছে, এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। হাতটা লাগাতেই হবে। হুম, একটা ভাজা মাছ রেখেছি আমার ছোট ছেলের জন্য। চলুন একটুখানি ফুটিয়ে নিই, নামানোর আগে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবো, ব্যাস ভেটকি মাছের ঝোল রান্না পুরোপুরি রেডি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ওইদিকে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একটুখানি এদিকে ফাঁকা করে তারপরে ঝোলটা ঢেলে নেবো। পাতাগুলো একটু বড় বড় থাকলেও কোনো ক্ষতি নেই বলুন, অল্প মশলাপাতি দিয়ে ঘরোয়া রান্না বলুন, বেশি রিস্ক করি না আমি রান্না বান্না, অল্প টল্প মশলা দিয়ে রান্না বান্না করে নিই। তো এই শাকগুলো কেটে নিয়েছি, এখন তুলে নিই, তারপরে মাছের ঝোলটা বাটিতে ঢেলে নেব।
ব্যাস, এই যে বন্ধুরা দেখুন ঝোলটা কি সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। ঢেলে নিন। ব্যাস হয়ে গেছে আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। তো তেলটা দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, এখন পালং শাকটা রান্না করে নেব। চলুন পুরো শর্টকাটে রান্না করবো আজকে। তেলটা গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা ভেজে নেবো। তো ওই চিংড়ি ভাজার সাথেই দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ। একটুখানি ভেজে নিই ভালো করে, তারপরে আলু আর বেগুনটা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। পেঁয়াজ আর চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। তো এই যে আলু, বেগুন, চিংড়ি মাছ, পেঁয়াজ সব ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি পালং শাকটা দিয়ে দেবো। নুনটা কিন্তু এখন অবধি দিইনি, এবারে দিয়ে দেবো। প্রথমে নুনটা দিয়ে দিলে বেগুনটা পুরো গলে যেত, নরম তো। নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, চিনি, সব কিছু একবারে দিয়ে দিই, তারপরে মিশিয়ে টিশিয়ে বসিয়ে দেবো রান্না। আর জল টল কিছুই দেবো না, এইভাবে একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, ধিমি আঁচে রান্নাটা হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, এই যে দেখুন শাকটা পুরো কমে গেছে। চলুন ঢাকা দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিই, তাহলে ধিমি আঁচে বসে রান্নাটা হবে। চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আলুগুলো একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি। ব্যাস, এই যে দেখুন খুব ভালো হয়েছে পালং শাকের তরকারিটা। নামিয়ে ফেলি।
তো বন্ধুরা, রান্না হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি। এই যে দেখুন রূপটাও আর একটুখানি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো দুটো রান্না হয়ে গেছে, এরপর শুধু বাঁধাকপির ঘন্টটা করব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে যায় দিচ্ছি গোটা জিরে, তার সাথে দিয়ে দেবো দুটো তেজপাতা। তো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। তো সব কিছু মশলাপাতি দিয়ে দিই, তারপরে ভালো করে কষে নেবো। দিয়ে দিচ্ছি নুন। আলুটা আর ভাজলাম না, আলু না ভেজে আজকে বাঁধাকপির ঘন্ট রান্না করব। দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে একটু কষে নিই। মশলাটা ভালো মতো কষে নিয়েছি, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। চলুন আলুটা দিয়ে দিই। তো বন্ধুরা, আলুটা দিয়ে ভালো করে কষে নিয়েছি মশলার সাথে। চলুন এই সময় দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। এখানে বাঁধাকপি নিয়েছি, টমেটো নিয়েছি। আমার রান্না বান্না সব কিছু শর্টকাটে হয়, যত পারি তাড়াতাড়ি করার চেষ্টা করি। দিয়ে দিই, একটুখানি নাড়াচাড়া করে নেবো, মানে ভালো করে মিশিয়ে টিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেবো। তো বাঁধাকপিটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ভেটকি মাছের মাথাটাকে দিয়ে দেবো। এখন একটুখানি চিনিও দিয়ে দেবো। চলুন আর একবার ভালো করে মিশিয়ে নিই, তারপরে ঢাকা দিয়ে রান্না করে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি, এরপর ঢাকা দিয়ে দিই। আর এখানে কিছু কাজ নেই, এখন শুধু খালি আলু আর বাঁধাকপিটা সিদ্ধ হলেই হয়ে যাবে। তো এখানে একটুখানি ধনে পাতা বেছে নিচ্ছি, বাঁধাকপিতে দেবো। গরম মশলা আর দেবো না, বেশি করে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবো, খেতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা, বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে। এখন একটুখানি আলু আর মাছের মাথাগুলো ভেঙে টেঙে দিই, তাহলে ভালো লাগবে খেতে। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই যে বাঁধাকপি ঘন্ট পুরোপুরি রেডি হয়ে গেছে, ঢেলে নিই। তো বন্ধুরা, ভাতের থালা নিয়ে নিলাম, এবারে খাওয়া দাওয়া করবো, ভাত বাড়বো। তার আগে বলে দিই কী কী রান্না করলাম। এখানে করেছি গরম গরম ভাত আছে, ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, একটা মাছ ভাজা আছে আমার ছোট ছেলের জন্য, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি আলু বেগুন দিয়ে, আর এখানে আছে আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। চলুন খেতে বাড়ি এরপর। আর এখানে না লেবু কেটে নিয়েছি, মাছের ঝোল করেছি, একটুখানি লেবু চিপড়ে ভাত খেলে ভালো লাগবে, কেটে নিয়েছি।
এই শীতের দিনে এরকমই একটুখানি গরম গরম রান্না করা ভাত তরকারি বলুন খেতে ইচ্ছা করে বলুন, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না। তো ভাতটা বেড়ে নিয়েছি, এরপর তরকারিগুলো নিয়ে নেব। তো এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, মাছ ভাজাটা তুলে রেখে দিই, আমার ছেলে খাবে ছোটোটা, ও যদি তরকারিতে না খায় তাহলে আমি ভাজা মাছটা দিয়ে ওকে খাইয়ে দেবো। এই যে তো এই যে দেখুন ভেটকি মাছের মাথা ভেঙে দিয়েছিলাম। ভেটকি মাছের মাথা যে কোনো তরকারিতে দিলে খেতে ভালো লাগে। তো এখন নিয়ে নেবো ভেটকি মাছের ঝোল। কালারটা জাস্ট ফাটাফাটি এসেছে। এই যে লেবু। তো এই যে বন্ধুরা ভাতের থালা বেড়ে নিয়েছি, গরম ভাত, সাথে আছে মানে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি, আর ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, ভেটকি মাছের ঝোল আলু দিয়ে লেবু। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে থাকলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।